আচ্ছা দেখো, এই যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এই কোম্পানির কি একজন ওনার আছে না, মানে একজন বস আছে না, যে কোম্পানি সব কিছু নির্ধারণ করে কোম্পানিতে কি প্রোডাক্ট cell হবে, কি উৎপাদন হবে, তার মানে সব কিছু যে করেন সে হচ্ছে বস। তো তেমনি আমাদের কোষেরও কিন্তু একজন বস আছে, যে নির্ধারণ করে কোষ কি কাজ করবে, কার সাথে সংযোগ রক্ষা করবে, তাই না? তাহলে আমরা একটি চমৎকার কবিতা, গল্প বা উপন্যাস অনেক বাক্য দিয়ে তৈরি। নানান রকমের বাক্য একটির পর একটি সজ্জিত হয়ে তবেই একটি কবিতা হয়ে ওঠে। আবার একটি কবিতার প্রতিটি বাক্য ব্যবচ্ছেদ করলে এক বা একাধিক শব্দ পাওয়া যায়, আর প্রতিটি শব্দের ভিতরেই থাকে এক বা একাধিক বর্ণ। কিন্তু বর্ণকে আর ভেঙে ফেলার উপায় নেই। বর্ণ কেটে ছেঁটে টুকরো টুকরো করলে তাকে আর চেনা যায় না। ঠিক একটি কবিতা, গল্প বা উপন্যাসের মতোই একটি ফুলের গাছ, কোনো মানবদেহ সবই একাধিক কোষ দিয়ে তৈরি। একাধিক কোষ দিয়ে একটি কলা গঠিত, একাধিক কলা দিয়ে কোনো একটি অঙ্গ গঠিত, আর একাধিক অঙ্গ নিয়েই হয় একটি পূর্ণাঙ্গ উদ্ভিদ দেহ। তাই কোষই হলো জীবনের একক। এক এক রকমের কোষ দিয়ে এক এক রকমের জীবদেহ গঠিত। এক প্রজাতি থেকে অন্য প্রজাতির কোষে ক্রোমোজোম সংখ্যাও ভিন্ন ভিন্ন। বাংলা ক বর্ণ লেখা এবং শেখার মাধ্যমে যেমন বিদ্যা শিক্ষার হাতেখড়ি, তেমনি কোষ সম্পর্কে ভালো জ্ঞান অর্জনের মধ্য দিয়েই জীববিজ্ঞান শেখা শুরু।
আসসালামু আলাইকুম, welcome to Mim's Cottage. আমি উম্মে কুলসুম মিম। আজকে কোষের কিছু বেসিক বিষয় তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা, তো আমরা যেটা জানি, প্রথম কোষ আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রবার্ট হুক। এছাড়াও আমরা থিওডোর সোয়ান এবং স্লেডেনের নামও জানি। এগুলো আমরা একটু দেখে রাখবো।
এখন আমরা মজার একটি কোষের গল্প শিখব, যার মাধ্যমে কোষীয় অঙ্গাণুর কাজগুলো মনে রাখা অনেক সহজ হয়ে যাবে। দেখো, একটি কোষের ছবি নিয়েছি, তার সাথে আমরা দেখতে পাচ্ছি একটি মাল্টি ন্যাশনাল কোম্পানি। এই দুইটাকে তুলনা করে আমরা খুব সহজে কোষের অঙ্গাণুর কাজ মনে রাখবো। আচ্ছা দেখো, এই যে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এই কোম্পানির কি একজন ওনার আছে না, মানে একজন বস আছে না, যে কোম্পানি সব কিছু নির্ধারণ করে কোম্পানিতে কি প্রোডাক্ট cell হবে, কি উৎপাদন হবে, তার মানে সব কিছু যে করেন সে হচ্ছে বস। তো তেমনি আমাদের কোষেরও কিন্তু একজন বস আছে, যে নির্ধারণ করে কোষ কি কাজ করবে, কার সাথে সংযোগ রক্ষা করবে, তাই না? তাহলে আমরা যদি একটু লিখি, আমাদের কোম্পানির যেমন একজন বস থাকে, তেমনি আমাদের কোষেরও একজন বস আছে। সেই বস কে বলতো? সেই বস হচ্ছে আমাদের ডিএনএ। কোম্পানির যেমন একজন বস থাকে, তেমনি আমাদের কোষেরও বস আছে। হ্যাঁ, এটা যদি একটা কোষ হয়, তাহলে কোষের এরকম
নির্দিষ্ট একটা অংশে ডিএনএ থাকে, তাই না? এই অংশটাকে কি বলে? এটা তো আমরা জানি, এই অংশটাকে ক্রোমোজোম বলে। আচ্ছা, এবার একটু মনে করো যে বস থাকার জন্য কি হয়, অফিসে বসের জন্য একটা আলাদা অফিস থাকে না, যেখানে বস থাকে? তাহলে বসের যেমন থাকার জন্য একটা অফিস থাকে, তেমনি আমাদের ডিএনএরও থাকার জন্য একটা অফিস রয়েছে। তো ডিএনএর এই যে অফিসটাকে বলা হয় নিউক্লিয়াস। নিউক্লিয়াস, নিউক্লিয়াস। আচ্ছা, তাহলে বসের যেমন থাকার জন্য অফিসের দরকার হয়, তেমনি ডিএনএ কে সুরক্ষা দেওয়ার জন্য একটা অফিস থাকে, সেই অফিসের নাম হচ্ছে নিউক্লিয়াস। এখান থেকে আমরা কি শিখলাম? নিউক্লিয়াসের কাজ হচ্ছে ডিএনএ কে রক্ষা করা। আচ্ছা, এবার অফিস মানে কি? সেখানে কিছু কর্মচারী থাকবে। কর্মচারী ছাড়া তো আর কাজ হবে না, তাই না? অফিসে সাধারণত কিছু কর্মচারী থাকে। তা আমাদের এখানেও কিছু কর্মচারী থাকবে যাদের কাজ হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য উৎপাদন করা। তো কর্মচারী কারা? হয়তো আমরা বুঝে গেছি, আমাদের কোষের কর্মচারী হচ্ছে রাইবোজোম। রাইবোজোম। এই কর্মচারীরা কি করে? প্রোটিন জাতীয় খাদ্য তৈরি করে। এবার অফিসে কি হয় বলতো? যে কোনো কোম্পানির, বড়সড় কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি হলে কর্মচারীদের থাকার জন্য কি থাকে? সচরাচর কোয়ার্টার থাকে না? হ্যাঁ, যেখানে আমাদের কর্মচারীরা থাকবে। তেমনি আমাদের এই যে রাইবোজোমগুলো, ওদের থাকার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে, এটাকে আমরা বলি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আচ্ছা, বাকিটা লিখলাম না। তাহলে রাইবোজোম যে জায়গাটা থাকে, বা আমি যদি কোয়ার্টারের সাথে তুলনা করি, সেটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে রাইবোজোমগুলো থাকে। ওকে, এবার একটু খেয়াল করো, এই যে বস আর কর্মচারী, এদের মাঝখানে একজন থাকে যে সংযোগ রক্ষা করে, সেটা কে হতে পারে? সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমাদের ম্যানেজার। ম্যানেজার কি করে? বসের থেকে ইনফরমেশন নিয়ে কর্মচারীদের জানায়, কর্মচারীরা সেই অনুযায়ী কাজ করে। তারপর কর্মচারীদের কাজের ফিডব্যাক গিয়ে আবার বসকে কে জানায়? ম্যানেজার, তাই না? তাহলে এখানে কোষের মধ্যে ম্যানেজার হচ্ছে আমাদের আরএনএ। তাহলে আরএনএর কাজ কি? ডিএনএ এবং রাইবোজোমের মধ্যে সংযোগ রক্ষা করা। বিষয়টা কি বুঝতে পারছি? দেখো, ধরে নিলাম একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, তাহলে কোম্পানির সবকিছু কে নীতি নির্ধারণ করবেন? বস। তো আবার কোষেরও সবকিছু নির্ধারণ করে ডিএনএ, তাহলে ডিএনএ হচ্ছে কোষের বস। আচ্ছা, বসের থাকার জন্য যেমন অফিস দরকার হয়, তেমনি ডিএনএর অফিস হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের কাজই হচ্ছে ডিএনএ কে রক্ষা করা।
আচ্ছা, এবার কোম্পানি মানে সেখানে কিছু কর্মচারী থাকবে, তাহলে আমার কোষের কর্মচারী হচ্ছে রাইবোজোম। এই কর্মচারীরা কি করে? সাধারণত প্রোটিন জাতীয় প্রোডাক্ট উৎপাদন করে। আচ্ছা, কর্মচারীদের থাকার জন্য যেমন কোয়ার্টার দরকার হয়, তেমনি রাইবোজোমের যে কোয়ার্টার সেটার নাম হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এবার বস আর কর্মচারীর মাঝখানে সংযোগ রক্ষা করবে ম্যানেজার। তো এখানে কোষে ম্যানেজারের মতো কাজ করে আরএনএ। আরএনএ কি করে? ডিএনএ থেকে তথ্য নিয়ে রাইবোজোমকে দেয়, আবার রাইবোজোমের তথ্যগুলো ডিএনএ কে জানায়। ওকে, তাহলে এখন কর্মচারীরা তো প্রোডাক্ট উৎপাদন করলো, এখন এগুলো উৎপাদন করলে তার হবে না, এগুলো তো প্যাকেট করতে হবে, তাই না? তাহলে আমাদের যে কোনো বড় কোম্পানিতে দেখবে প্যাকেটিং এজেন্ট থাকে, হ্যাঁ, যারা কি করে খুব সুন্দর করে এগুলো প্যাকেট করে বাইরে সেল করার জন্য। তো এরকম আমাদের কোষও প্যাকেটিং এজেন্ট আছে, এটাকে বলা হয় গলজি বডি, গলজি বস্তু বা গলজি বডি বলা হয়। তাহলে গলজি বস্তুর কাজটা কি? প্যাকেজিং এজেন্টের মতো কাজ করে, উৎপাদিত প্রোডাক্টগুলো প্যাকেজে সাহায্য করে। এবার যেহেতু একটা ফ্যাক্টরি, এখানে কি হবে, রান্না বান্নার জন্য তো নিশ্চয়ই কেউ না কেউ থাকবে, তাই না? আচ্ছা, তো এই ধরো একটা আছে আর কি অঙ্গাণু যে সাধারণত রান্না বান্না করে। তো আমি যদি লিখি যে রান্না যে করে, বা রান্নাঘরও বলতে পারি এটাকে, রান্নাঘর, লেখা খারাপ হচ্ছে। আচ্ছা, তো কোষের এরকম রান্নাঘর আছে যেটাকে বলা হয় ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে, যেটা কি করে কোষের জন্য সচরাচর আমাদের উদ্ভিদ কোষের জন্য খাবার তৈরি করে হচ্ছে ক্লোরোপ্লাস্ট। গ্লুকোজ জাতীয় বা শর্করা জাতীয় যে খাবারটা সেটা আমাদের ক্লোরোপ্লাস্ট উৎপাদন করে। এখন এই কোষের ক্লোরোপ্লাস্ট কিভাবে খাদ্য উৎপাদন করে সেটা আমাদের দেখতে হবে। ও আশেপাশ থেকে নর্মাল কিছু উপকরণ তোমার ফ্রিতে যেগুলো পাওয়া যায়, যেমন ধরো কার্বন ডাই অক্সাইড, তারপর হচ্ছে পানি, এছাড়া সূর্যের আলো, ঠিক আছে, এগুলো তো খুব সস্তায় পাওয়া যায়। তো সস্তায় কিছু প্রোডাক্ট কিনে কিনে এগুলো দিয়ে খুবই সুস্বাদু একটা খাবার তৈরি করে। এটা হচ্ছে আমাদের C6H12O6, মানে এই সস্তা কিছু উপকরণ দিয়ে ও গ্লুকোজ বানিয়ে ফেলে, এটাই খাদ্য উৎপাদন করে। তাহলে কোষে যেমন কোষের রান্নাঘর হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট কি করে? এরকম খাবার তৈরি করে। তো এই খাবার নিজেরাও খায়, তারপর যেগুলো থাকে বাইরে সেল করে। আচ্ছা, এখন এই ক্লোরোপ্লাস্ট কি করে, এই যে খাবারটা এইটা ও বাইরে সেল করে মাত্র 2 টাকায়। তাহলে আমরা যেমন সেল করলে বাইরে যেমন টাকা পাই, তাই না? তো এখানে টাকা বলতে আমরা এটিপি বুঝবো, কোষে টাকা বলতে আমরা এটিপি বুঝবো। তাহলে মাত্র 2 টাকায় সেল করলে কি আর লাভ হয়? আসলে ও রান্নাও করবে, আবার সেলও করবে, একসাথে তো সব কাজ হয় না। তো কোম্পানির লাভ হতে গেলে কি করতে হবে? একজন মার্কেটারকে নিয়োগ করতে হবে, যে আসলে মানুষকে খুব সুন্দর করে প্রলোভন দেখিয়ে বুঝিয়ে সুঝিয়ে বেশি দামে সেল করবে। তো এখন এই মুহূর্তে একজন মার্কেটার দরকার। তো একজন মার্কেটার আসবে। তো এই মার্কেটার কি করবে, এই যে গ্লুকোজ, এই সেম জিনিসটাকেই ও কি করবে জানো, 38 টাকায় বিক্রি করে দিবে। 38 টাকায় সেল করবে, 2 টাকার জিনিসটাকে 38 টাকায় সেল করবে। এটা কে বলতো? এটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া। এটা আর কেউ নয়, এটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া। তাহলে গ্লুকোজ থেকে মাইটোকন্ড্রিয়া কি করে? 38 অণু এটিপি উৎপাদন করে। এখানে একটা জিনিস আমরা খেয়াল করবো, এই যে ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়া, ওদের কিন্তু আলাদা পাওয়ার আছে, কারণ ওদের মাঝখানেও কিন্তু ডিএনএ থাকে। এ কারণে ওরা কিন্তু কোম্পানির বসকে তোয়াক্কা করে না, যা খুশি নিজের ইচ্ছা মতো করে। কোম্পানির বসও ওদের মেনে চলে, কারণ শুধু কোম্পানির বসই যে ডিএনএ তা না, কারণ ওদের মধ্যেও কিন্তু ডিএনএ থাকে, এটা খেয়াল রাখবো। আচ্ছা, এবার দেখো যেহেতু মাইটোকন্ড্রিয়া কি করতেছে, 2 টাকার জিনিসকে 38 টাকায় সেল করতেছে, কোম্পানিতে তো অনেক লাভ। এখন কি বেশি লাভ হলে চোর ডাকাতের ভয় থাকে, তো এ সময় আমাদের একজন গার্ড লাগবে, হ্যাঁ, যে কোম্পানিটাকে চোর ডাকাতের হাত থেকে রক্ষা করবে। তো কোষেও এরকম একজন গার্ড থাকে, যার নাম হচ্ছে লাইসোজোম। ওকে, তো আমি যদি একটু শর্ট করে আবার বলি যে আমাদের যেমন একটা কোম্পানিতে বস থাকে, তেমনি আমাদের কোষের বস হচ্ছে ডিএনএ, যে সবকিছু নির্ধারণ করে। কোম্পানির বসের থাকার জন্য একটা অফিস থাকে, ডিএনএ থাকার অফিস হচ্ছে নিউক্লিয়াস। কোম্পানিতে কিছু কর্মচারী থাকে, তা আমাদের কোষের কর্মচারী হচ্ছে রাইবোজোম। এদের কাজ হচ্ছে প্রোটিন জাতীয় প্রোডাক্ট উৎপাদন করা। কর্মচারীদের থাকার জন্য কোয়ার্টার থাকে, তেমনি রাইবোজোম থাকে কোথায়? Endoplasmic reticulum. আচ্ছা, তাহলে বস আর কর্মচারীদের মাঝখানে সংযোগ রক্ষা করে ম্যানেজার। তো এখানে আমাদের কোষে ডিএনএ আর রাইবোজোমের মাঝখানে সংযোগ রক্ষা করে বা কথা আদান প্রদান, তথ্য আদান প্রদান করে কে? আরএনএ। এবার কর্মচারীরা যে প্রোডাক্টগুলো সে উৎপাদন করলো, এগুলো প্যাকেট করার জন্য প্যাকেটিং এজেন্ট থাকে। তো কোষে প্যাকেটিং এজেন্টের কাজটা করে গলজি বস্তু। এবার হচ্ছে সব কোম্পানিতে রান্নাঘর থাকে যেখান থেকে খাবার উৎপাদন হয়। তো কোষেও একটা রান্নাঘর আছে, এই রান্নাঘরটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্টের নিজস্ব ডিএনএ থাকে এবং ক্লোরোপ্লাস্ট কি করে বলতো, চারপাশ থেকে সস্তা যে উপকরণগুলো, আলো, কার্বন ডাইঅক্সাইড, পানি, এগুলো মিলিয়ে গ্লুকোজ তৈরি করে ফেলে এবং সে মাত্র 2 টাকা এগুলো সেল করতো। তো এ কারণে কি হলো, আর আমরা এখানে টাকাকে কিন্তু এটিপির সাথে তুলনা করছি, তো এ কারণে কোম্পানির বস একজন মার্কেটারকে নিয়োগ করে। তো মার্কেটার হচ্ছে মাইটোকন্ড্রিয়া। ও কি করে, এই উৎপন্ন গ্লুকোজকে 38 টাকায় সেল করে এবং খুবই লাভ করে। এ সময় একজন গার্ডের দরকার হয়, আর এই গার্ড হচ্ছে আমাদের লাইসোজোম। বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছো?
আমাদের আদি কোষ এবং হচ্ছে প্রকৃত কোষ নিয়ে। দেখো, আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে বেসিক পার্থক্যটাই হচ্ছে আমাদের নিউক্লিয়াস। আদি কোষের নিউক্লিয়াস সুগঠিত নয়, প্রকৃত কোষের নিউক্লিয়াস সুগঠিত। আচ্ছা, নিউক্লিয়াস সুগঠিত নয় বা কি, এটা আমরা কিভাবে বুঝি? একটি আদর্শ নিউক্লিয়াসের 5টি অংশ থাকে, যদি 5টি অংশের কম থাকে তখন সেটাকে আমরা সুগঠিত নয় বলি। আদি কোষের ডিএনএ হচ্ছে বৃত্তাকার। আমরা জানি এই বৃত্তাকার ডিএনএ কে প্লাজমিড বলা হয়, তাই না? এটাকে আমরা কি বলি? প্লাজমিড বলি, প্লাজমিড। আচ্ছা, যাই হোক, আদি কোষের ডিএনএ হচ্ছে বৃত্তাকার আর প্রকৃত কোষের ডিএনএ হচ্ছে সূত্রাকার। আদি কোষে কোনো আবরণী বেষ্টিত অঙ্গাণু থাকে না, প্রকৃত কোষে কিন্তু থাকে। আদি কোষে সচরাচর কোষ বিভাজন হয় অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। এই অ্যামাইটোসিস প্রক্রিয়া কাদের হয়? নিম্ন শ্রেণীর জীব যারা, তাদের হয়। আর প্রকৃত কোষের কোষ বিভাজন হয় মাইটোসিস এবং মিওসিস প্রক্রিয়ায়। আদি কোষেও রাইবোজোম থাকে, প্রকৃত কোষেও রাইবোজোম থাকে, তবে পার্থক্য হচ্ছে আদি কোষের রাইবোজোমটা 70S, অপরদিকে প্রকৃত কোষের রাইবোজোম হচ্ছে 80S। এখানে S হচ্ছে তলানির হার বোঝায়। এটা নিয়ে ডিটেলস অন্য কোনো ক্লাসে আলোচনা করব। আদি কোষে সচরাচর অবাত শ্বসন ঘটে এবং প্রকৃত কোষে কিন্তু সবাত শ্বসন ঘটে। আর আমরা যদি উদাহরণ হিসেবে বলতে পারি, আদি কোষের উদাহরণ হচ্ছে ব্যাকটেরিয়া, প্রকৃত কোষের উদাহরণ হচ্ছে জীবকোষ। এগুলো তোমরা নোট করে রাখবে, তোমাদের সিকিউ এবং এমসিকিউতে প্রচুর হেল্প হবে। এখন দেখো, আমরা আরেকটা গুরুত্বপূর্ণ পার্থক্য দেখব, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য। দেখো, কোষ প্রাচীর। কোষ প্রাচীরকে বলা হয় অনন্য বৈশিষ্ট্য উদ্ভিদ কোষের, কারণ কোষ প্রাচীর শুধু উদ্ভিদ কোষেই পাওয়া যায়, প্রাণী কোষে কিন্তু নেই। এবং আরও একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে প্লাস্টিড। এই প্লাস্টিড কিন্তু প্রাণী কোষে নেই, এ কারণে প্রাণীরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। আচ্ছা, এরপর কোষ গহ্বর। দেখো, উদ্ভিদ কোষে কোষ গহ্বর থাকে এবং সেটা আকৃতিতে বড়, অপরদিকে প্রাণী কোষে কোষ গহ্বর নেই বললেই চলে, থাকলেও আকৃতিতে ছোট হয়। এবার আরেকটি গুরুত্বপূর্ণ সেন্ট্রোজোম। এই সেন্ট্রোজোমটা আমরা অনেকেই খেয়াল করি না। দেখো, উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম কিন্তু নেই, আর প্রাণী কোষে সেন্ট্রোজোম আছে। এতক্ষণ আমরা পড়তেছিলাম সব উদ্ভিদ কোষে আছে, প্রাণী কোষে নেই। তাহলে এখন পেয়ে গেলাম সেন্ট্রোজোম কিন্তু উদ্ভিদ কোষে নেই, এটা প্রাণী কোষের একটি বৈশিষ্ট্য। আচ্ছা, এবার হচ্ছে সঞ্চিত খাদ্য। উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্য হচ্ছে স্টার্চ বা সেলুলোজ, প্রাণী কোষের সঞ্চিত খাদ্য হচ্ছে গ্লাইকোজেন। আচ্ছা, এবার হচ্ছে নিউক্লিয়াস। তো আদি কোষের নিউক্লিয়াস হচ্ছে কোষের এক পাশে বা পরিধির দিকে থাকে, অপরদিকে প্রাণী কোষের নিউক্লিয়াস থাকে কোষের কেন্দ্রে। তোমরা মনোযোগ দিয়ে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের ছবিটা দেখবে, তাহলেই নিউক্লিয়াসের অবস্থানটা বুঝতে পারবে। মাইক্রোভিলাই, উদ্ভিদ কোষে মাইক্রোভিলাই থাকে না। আচ্ছা, মাইক্রোভিলাই জিনিসটা কি? আমরা জানি কোষ ঝিল্লির ভাঁজ হওয়া অংশকে মাইক্রোভিলাই বলে। উদ্ভিদ কোষে মাইক্রোভিলাই থাকে না, কিন্তু প্রাণী কোষে মাইক্রোভিলাই থাকে। আশা করি বুঝতে পেরেছো।
এবার আমরা আমাদের কোষীয় বিভিন্ন অঙ্গাণুর কিছু বিশেষ নাম আছে, যে নামগুলো আমাদের পরীক্ষায় কাজে লাগে, এই বিষয়গুলো আমরা দেখব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাইটোকন্ড্রিয়া, এটা সবাই পারে। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় পাওয়ার হাউস বা শক্তিঘর। আচ্ছা, তো মাইটোকন্ড্রিয়া আমরা যেটা পড়েছিলাম যে কিছুক্ষণ আগে যে গল্পটা পড়লাম, মাইটোকন্ড্রিয়া 38 টাকায় cell করে, মানে কি মাইটোকন্ড্রিয়া 38 অণু এটিপি উৎপন্ন করে, এই কারণে মাইটোকন্ড্রিয়াকে আমরা পাওয়ার হাউস বলি। রাইবোজোমটা খুবই ইম্পর্টেন্ট। রাইবোজোমকে বলা হয় প্রোটিন তৈরির কারখানা, এবং আমরা কি জানি রাইবোজোম উদ্ভিদ কোষ, প্রাণী কোষ দুই জায়গাতেই থাকে। আচ্ছা, এবার হচ্ছে ডিএনএ, ডিএনএকে বলা হয় প্রোটিন তৈরির মাস্টার প্ল্যান। তারপর আছে আমাদের গলগি বডি। হ্যাঁ, তো গলগি বডি হচ্ছে এটাকে ট্রাফিক পুলিশ বলা হয়, এটাকে কার্বোহাইড্রেট তৈরির কারখানা বলা হয়, এটাকে লাইপোকন্ড্রিয়াও বলা হয়। ক্লোরোপ্লাস্টকে বলা হয় কোষের রান্নাঘর। আচ্ছা, এবার হচ্ছে প্রোটোপ্লাজম, খুবই ইম্পর্টেন্ট। দেখো পানির অপর নাম জীবন, কিন্তু প্রোটোপ্লাজমের নাম হচ্ছে জীবনের ভৌতভিত্তি। পানির সাথে প্যাচ লাগানো যাবে না। জীবনের ভৌতভিত্তি বললে পানি হবে না, অ্যান্সার হবে প্রোটোপ্লাজম। অপরদিকে ক্রোমোজোম হচ্ছে বংশগতির ভৌতভিত্তি। দুই জায়গাতেই কিন্তু ভৌতভিত্তি শব্দটা আছে, খেয়াল রাখবে, বংশগতি বললে ক্রোমোজোম হবে। নিউক্লিয়াসকে বলা হয় কোষের প্রাণকেন্দ্র বা কোষের মস্তিষ্ক। আচ্ছা, হৃৎপিণ্ডকে বলা হয় মানব দেহের প্রাণকেন্দ্র। সেন্ট্রিওল খুবই গুরুত্বপূর্ণ। সেন্ট্রিওল হচ্ছে আমাদের কোষ বিভাজন নিয়ন্ত্রক। আমরা আরো কিছু অঙ্গাণু দেখি। আচ্ছা, এবার হচ্ছে দেখো যকৃত। যকৃতকে বলা হয় মানব দেহের ল্যাবরেটরি। এছাড়া জীবন সমুদ্রের কর্মমুখর পোতাশ্রয়। বৃক্ককে বলা হয় মানবদেহের ছাকন যন্ত্র। আমরা অস্থিকে বলি রক্ত তৈরির কারখানা, রক্তকণিকা তৈরির কারখানা। হ্যাঁ, রক্তকণিকা তৈরির কারখানা। মাইক্রোটিউবুলস, এটাকে বলা হয় কোষের কঙ্কাল। হরমোন খুবই গুরুত্বপূর্ণ, দেহের রাসায়নিক বার্তাবাহক। সাইকোস্কেলিটন, এটাকে বলা হয় কোষের গাঠনিক কঙ্কাল। অপরদিকে হিমোগ্লোবিন, যদি তুমি কোনো অলিম্পিয়াড বা কুইজ দাও Biology, তখন এই কোশ্চেনটা আসতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর হিমোগ্লোবিনকে বলা হয় রবিন হুড অণু। আর লাইসোজোম তো আমরা জানি, এটাকে সুইসাইডাল স্কোয়াড বা আত্মঘাতী অঙ্গাণু অথবা কোষের রিসাইকেল সেন্টার বলা হয়। আচ্ছা, এখন এই নামগুলো কেন বলা হয়, এদের ডিটেলস ব্যাখ্যা যদি লাগে পরবর্তী কোনো ভিডিওতে আমি তোমাদের দিব। এগুলো তোমরা নোট করে রাখলে পরীক্ষায় SSC, এইচএসসি বা যে কোনো পরীক্ষায় তোমাদের অনেক সাহায্য হবে। আজকের ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দিও।